তারা মনে করেছিল যে এখান থেকে কোরআন বন্ধ করে দিবে, ছাত্র শিবির শেষ হয়ে যাবে, জামাত ইসলামী শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন শেষ হয় নাই, ছাত্র শিবির শেষ হয় নাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেষ হয় নাই, আলিমুলামা শেষ হয় নাই, বরঞ্চ তারাই বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে। আপনার একটা ভোটের কারণে মনে রাখেন, লিখিত রাখেন যে আপনার একটা ভোটের কারণে আবার এই দেশটা ভারতের পেটের ভিতরে চলে যেতে পারে। কথাটা ঠিক কিনা বলেন? একটা যুগ আসবে যেখানে ফিতনাতুন, ফিতনা এখানে ভরে যাবে, মারামারি, কাটাকাটি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, এগুলা সয়লাব হয়ে যাবে। এই জমিনটা, দেশটা দুর্নীতিতে সয়লাব হয়ে যাবে। এটা হয়েছে কিনা? সারা বিশ্বে হচ্ছে। শিক্ষিত বিশ্ব নামে আজকে সবচাইতে বেশি বর্বরতা আজকে বিশ্বে করা হচ্ছে। মানুষদেরকে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে। কথাটা ঠিক কিনা বলেন? তাই এই আমার ধারণা মতো এই যাবৎ পর্যন্ত এত অসভ্য বিশ্ব আর যায় নাই, এই ধরনের অসভ্য হয়েছে এই বিশ্ব, যেটা আল্লাহ রসুল বলছেন ফিতনা। সুতরাং সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন তারা কিভাবে বাঁচবে, কিভাবে? তখন আল্লাহ রসুল বললেন, ইয়ারজিউ ইলাল কোরআন, তারা যেন কোরআনের দিকে ফিরে আসে। কারণ এই কোরআনে অতীতে যা হয়েছে তাও আছে, বর্তমানে কিভাবে চলতে হবে তা আছে, ভবিষ্যতে কবর পর্যন্ত কি হবে সবকিছু আছে, হাসর পর্যন্ত কি হবে সবকিছু আছে। সুতরাং তারা যেন কোরআনের দিকে ফিরে আসে। আমরা চাই কোরআনের দিকে ফিরে আসতে, কিন্তু যারা কোরআন বিরোধী তারা এই সুযোগ দিবে না। এটা কোরআনে আছে, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা সবাইকে একত্রিত করে কোরআন বিরোধী নেতারা বলল যে তোমরা কোরআন শুনবে না, আর কোরআনের কথা যেখানে হবে সেখানে গন্ডগোল করবে, মারামারি করবে, মিছিল করবে, তাহলেই তোমরা বিজয়ী থাকবে। আমরা দেখলাম যাতে কোরআন শুনতে মানুষে না পারে, ইসলামের কথা শুনতে না পারে, এই ফ্যাসিস্ট সরকার চোদ্দটা বৎসর সেই ব্যবস্থাই করেছে। তারা কোরআনকে বন্ধ করে দিয়েছিল, ওয়াজকে বন্ধ করে দিয়েছিল, তফসিরকে বন্ধ করে দিয়েছে, আলিম উলামাদেরকে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, ছাত্র শিবিরকে হত্যা করেছে, আয়নাঘর বাড়িয়ে নির্যাতন করেছে। তারা মনে করেছিল যে এখান থেকে কোরআন বন্ধ করে দিবে, ছাত্র শিবির শেষ হয়ে যাবে, জামাত ইসলামী শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন শেষ হয় নাই, ছাত্র শিবির শেষ হয় নাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেষ হয় নাই, আলিম উলামা শেষ হয় নাই, বরঞ্চ তারাই বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, এখন এই শেষ করার পরে আল্লাহ যে সুযোগটা করে দিয়েছেন, এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাই তা আবার বিপদ আছে, আরো বড় বিপদ আসতে পারে। এই সুযোগটা হলো নির্বাচন। কারণ ওই যে হাদিস, ওই যে সরকার ব্যবস্থা, এইটা লাগবে। এই কোরআনকে মানতে হলে, এই কোরআনকে প্রতিষ্ঠিত করতে হলে এই সরকার ব্যবস্থা লাগবে, শক্তি লাগবে। আর এই সরকারে যাওয়ার মাধ্যমটা হলো নির্বাচন, এই ভোট। কথাটা ঠিক কিনা বলেন? তাই আমার বড় দুঃখ লাগে, এই যে ভোট, এই প্রেসিডেন্টের ভোটের যে মূল্য, একদম নিম্ন শ্রেণীর একজন শ্রমিকের ভোটের এই মূল্য। কথাটা ঠিক কিনা বলেন? আমার ভোটের যে মূল্য, একটা খামলা তাকে যে করে তার ভোটেরও সেই মূল্য। সুতরাং এই ভোটটা আমরা বুঝি না, কি জিনিস আমরা এটা বুঝি না। না বোঝার কারণে কিছু টাকা পয়সা স্বার্থের বিনিময়ে আমরা ভোটটা দিয়ে দেই। আপনার একটা ভোটের কারণে মনে রাখেন, লিখিত রাখেন যে আপনার একটা ভোটের কারণে আবার এই দেশটা ভারতের পেটের ভিতরে চলে যেতে পারে। কথাটা ঠিক কিনা বলেন? যদি ভারতের পক্ষের মুনাফিকি কোন সরকার আসে, তাহলে আবার যেভাবে ভারতের পেটে ছিল এইভাবে ভারতের পেটের ভিতরে একটা দাখিল করে দিবেন। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং আপনার একটা পেনশন আর টেনশন পাইয়া একটা ভোট দিয়ে দিলেন, আমার ভাই ভাই, এই ভোটটা কিন্তু এটা নয়। আর চাচা হয়তো ভালো আছেন, এক বস্তা চাউল বাড়িতে পাঠাইয়া দিলেন, সবাই খুশি। আগামীকালকে চাচা গর্জনের উপরে তাসও গিয়া খেসিয়া। এইটার নাম ভোট নয়। এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এজন্য কোরআনে বলা হয়েছে এটার নাম হলো আমানত। কোরআনে বলা হয়েছে আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমার কাছে রক্ষিত যে আমানত আছে তার যথাযথ জায়গায় এটাকে পৌঁছে দাও। আমার বন্ধুগণ, আপনি ভোট দিলেন, আপনার সাথী সঙ্গীরা ভোট দিল না, অন্যদিকে ভোট দিল, তাহলে আপনার প্রার্থী ফাঁস করতে পারবে? বলেন পারবে? এজন্য ক্ষতি যেটা হওয়ার, আমি বলি যে তিনতলা জাহাজ আছে, সাগর দিয়ে সবাই যাচ্ছে, এখন উপরতলাতে first class, second class, third class, এর ডেক একটা আছে যারা নিচে থাকে। এখন তার প্রয়োজন পড়ছে পানির, বললো আমাদেরকে পানি দেবে, বলে না না যা, তোমাদেরকে কি পানি, নালার লোক কুড়াল আর খানা খর। এখন সাগরের পানি তোর খাসার পানি উঠাই, এখন সে ডুবিয়া মরবে না সবাই ডুবাইয়া মারবে? কে বলে সে ডুবিয়া মরবে না সবাইকে ডুবাইয়া মারবে? ওই শ্রমিক জাতিকে তোমরা মূল্য দিচ্ছ না, তারা তো ইচ্ছা করে শেষ পর্যন্ত সেই পথ ধরবে, সবাইকে ডুবিয়ে মারবে, শুধু তারা মরবে না। তাই ছিনিয়ে নয়, ওদেরকে বুঝিয়ে তাদের কাছ থেকে ভোট আনতে হবে। অনেকে বললে ছিনিয়ে আনে বিজয় দিয়ে দিব, না, আমি এই জাতের বিজয় চাই না, বুঝাইয়া ভোট আনে বিজয় দিতে হবে। এই কারণে ওদেরকে বুঝাতে হবে, আর প্রয়োজনে ওনার পাশে যেতে হবে, ওর প্রতি দরদ দেখাতে হবে। আজকে আমার যেটা অভিজ্ঞতা হলো, আজকে আমি হসপিটালে গিয়েছিলাম, একজন ডাক্তার, খুব নামি ডাক্তার, ওনার হার্ট অ্যাটাক করেছে। আমি এই যে করোনা বিভাগে গেলাম, দিয়ে দেখলাম ইয়া রাব্বাল আলামিন, ওইদিকে শোয়া মানুষ, ওইদিকে শোয়া, ওইদিকে ফালে, মানে যাওয়ারই কোনো পথ নাই। আমার সাথে তো ডাইরেক্টর সাহেব আছে, এখানে প্রধান আছে, সবাই আছে। যাই হোক, পুলিশ সরাই সরাসরি দিছি। মানে এভাবে মানবেতর জীবন। এই উসমানীতে আমি দেখলাম ওই গরিব দুঃখীরা এখানে যায়, একটা কুকুরের সাথে যে ব্যবহার করা হয় তার চেয়েতেও এই শ্রমিকদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। সুতরাং আজকে আমার স্মরণ হলো আমাদের এক হাজার বেডের একটা হসপিটাল ওই পারে হওয়ার কথা, মেডিকেল ইউনিভার্সিটি হওয়ার কথা, কিন্তু চক্রান্ত করে আমাদের এই হসপিটালকে বন্ধ করে রাখা হয়েছে। আমাদেরকে এই হসপিটাল যেটা নির্ধারিত হয়েছে এটা অবশ্যই দিতে হবে, এক হাজার বেডের হসপিটাল অবশ্যই করতে হবে। নতুবা সিলেটবাসী কিভাবে নিয়ে আসতে পারে ওই শ্রমিকদেরকে নিয়ে লড়াই করে সিলেট থেকে সারা বাংলাদেশকে আমরা অচল করে দিব। আমার প্রিয় বন্ধুগণ, তাই আপনাদের দায়িত্বটা বেড়ে গেছে। এই যে সকল ঘরে ঘরে আমার শ্রমিক ভাই বোনদেরকে আমার সালাম পৌঁছাই দিতে পারবেন, আপনারা দিতে পারবেন? কারা পারবেন একটু হাত তুলে দেখে সালাম, হাত তুলে দেখে সালাম পৌঁছাতে পারবেন? আল্লাহ তৌফিক দান করবেন। আর দরদের সাথে বুঝাবেন, রাগ টাগ করবেন না, কারণ দরদের সাথে বুঝাবেন, ইনশাআল্লাহ বুঝবে। এবার বলবে সবাইকে দিলাম, এবারে যুগ হচ্ছে দাঁড়িপাল্লার যুগ, সবাইকে দেখলাম, এবার দাঁড়িপাল্লাকে আমরা দেখে নিব ইনশাআল্লাহ। কারণ সব পরীক্ষা হয়ে গেছে। এজন্য আমি সর্বশেষ আমার শ্রমিক ভাইদেরকে যে কথাটা আমি দিচ্ছি, উনআশি সাল থেকে এই সিলেটে আমি মানব সেবার কাজ করছি, সব ধরনের কাজ করছি। কোনো এলাকা এমন নাই আমি বিশ্বাস করি যে আমাকে চিনবে না। আমি বিচার আদালতও করেছি, সব কিছু আছে।
আমার আজকে যে সুযোগটা নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনাদের মাধ্যমে গোটা শ্রমিক সমাজ, গোটা সিলেটবাসীকে আমি বলছি যে আমার বাকি জীবন এই সিলেটের উন্নয়নের জন্য, সিলেটের দাবি দাওয়া আদায়ের জন্য, সুন্দর সিলেট গড়ার জন্য আমি অফ করে দিব। আপনারা যদি আমার সাথে থাকেন, এই বিজয় যদি আনতে পারেন, তাহলে এই সিলেটকে একটা মডেল সিলেট হিসাবে আমি গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি সর্বশেষে আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে গোটা সিলেটবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা এই ভোটের মাধ্যমে এই সন্ত্রাসকে চ্যালেঞ্জ জানাই, এই ভোটের মাধ্যমে এই চাঁদাবাজদেরকে আমরা চ্যালেঞ্জ দেই। তাই আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব, বাংলাদেশ জামাত ইসলাম এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলবে যেখানে সন্ত্রাসী থাকবে না, যাতে যেখানে চাঁদাবাজদের স্থান থাকবে না, যেখানে দুর্নীতিবাজদের কোনো স্থান থাকবে না ইনশাআল্লাহ। তাই আপনারা যদি সহযোগিতা করেন, জামাতে ইসলামের হাতকে শক্তিশালী করেন, তাহলে ডাক্তার শফিকুর রহমান আমিরের জামাতের নেতৃত্বে এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত মানবতার বাংলাদেশ আমরা উপহার দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে আমাদের সবাই কথা শুনেছিলেন। আমি মনে করেছিলাম বোধহয় জায়গায় নাই রাখতে পারবো কিনা, তো কিছু কথা বললাম। আশা করি আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের পরিবারের কল্যাণ কামনা করছি, আপনাদের মধ্যে মাধ্যমে গোটা সিলেটবাসীর কল্যাণ কামনা করে আপনাদেরকে ধন্যবাদ, গোটা সিলেটবাসীকে ধন্যবাদ এবং আবার ঈদ মুবারক জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।